আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ, পুরো জল ছাড়া বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain.
বুধবারের পর বৃহস্পতিবারেও বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার পর তিনি যান হাওড়ার উদয়নারায়ণপুরে। মুখ্যমন্ত্রী যে অঞ্চলে গেছেন তার প্রায় পুরো অংশই ছিল জলের তলায়। ডিভিসি ছাড়া জলের কারণে তলিয়ে গেছে ক্ষেত খামার ঘরবাড়ি। বানভাসী হাওড়া দুই মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল। বুধবারই মমতা বলেছিলেন ম্যানমেড বন্যা। বৃহস্পতিবার ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদের কথা জানিয়ে দুষলেন কেন্দ্রীয় সরকারকে।
The capacity of D V C dam, it came down thirty-six percent only, so far my knowledge is concerned, from hundred percent to, because definitely the negligence from central government, no dredging, no desiltation, years to years.
শুধু ডিভিসি নন, মুখ্যমন্ত্রীর নিশানায় ছিল ঝাড়খণ্ড। এর আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে ফোনে কথা বলেছিলেন। বৃহস্পতিবার অভিযোগ করলেন ঝাড়খণ্ডের মানুষকে বাঁচানোর জন্য রাজ্যের মানুষকে তিনি ডুবতে দেবেন না। ঝাড়খণ্ড সীমানা আগামী তিন দিন বন্ধ রাখার কথাও ঘোষণা করলেন উদয়নারায়ণপুরের জলমগ্ন অঞ্চলে দাঁড়িয়ে।
Why Bengal people will fight the battle? They said, let the Jharkhand be saved. I said, yes, Jharkhand be saved, Bengal must be saved also. I cannot protect you instead of my people. আমার জনগণের আমি জীবন দিয়ে আপনাকে আমি প্রোটেক্ট করবো, এটা কখনো হতে পারে না। তিন দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে, সিল থাকবে। Please send this message to Rajiv Kumar D G immediately. তিন দিন বর্ডার থাকবে বন্ধ, তার কারণ গাড়ি ঢুকলে জলে ডুবে যাবে, এটা আমি চাই না।
ড্রেজিং না করায় মমতা কেন্দ্রের সমালোচনা করেছিলেন। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কেন্দ্র রাজ্য দুপক্ষকেই দোষলেন।
অপদার্থ কেন্দ্র সরকার, রাজ্য সরকার। নদীগুলোর বহন ক্ষমতা কমে যাচ্ছে, ড্যামগুলোতে, বাঁধগুলোতে, ব্যারেজগুলোতে জলের বহন ক্ষমতা কমে গেছে। আর ওয়াটার ম্যানেজমেন্ট করতে হয়, ম্যানেজমেন্ট কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে সব কমিটি আছে। তো যখন বৃষ্টি হচ্ছে প্রবল তখন জল ছাড়ছে, আর যখন জলের দরকার হয় তখন জল ছাড়ে না।
ভুক্তভোগী মানুষ বলছেন প্রতি বছরই এই একই তর্ক বিতর্ক চলছে। বর্ষা থেমে গেলেই থেমে যায় সমস্ত অভিযোগ অথবা সমাধানের রাস্তা খোঁজা। একদিনে নদীখাতের গভীরতা বাড়ানো সম্ভব নয়। তাদের প্রশ্ন, শুখা মরশুমে কেন কেন্দ্র বা রাজ্য কেউই কোনো উদ্যোগ নেয় না? লক্ষ লক্ষ মানুষ বানভাসী হওয়ার পরেই কি তাদের নদীখাতের গভীরতা বাড়ানোর কথা মনে পড়ে? News time.